আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকলকে ঈদ মুবারক। আজকে হলো ঈদের দিন, তাই আমরা বাড়ির চারপাশে ঘুরতে আসছি।
বন্ধুরা, সকলকে ঈদের শুভেচ্ছা। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি আসছিল এবং কিছুক্ষণ আগে অনেক বৃষ্টি ছিল। আর যারা শহরে আছেন তারা তো কিছু জায়গায় ঘুরতে পারেন, আর যারা শহরে আছেন তারা গ্রামেও চলে আসেন। কিন্তু আমরা গ্রামে যারা আছি তারা তো আর কোথাও যেতে পারে না, তাই আমরা এই যে এরকম জায়গায় বসে থাকি। এটা আমাদের বাড়ির পিছনেই, জায়গাটা অনেক সুন্দর। এর আগেও আপনাদেরকে এই জায়গাটা দেখাইছিলাম, হয়তো আপনাদের কারো কারো মনে আছে। বন্ধুরা, এদিকে যে ক্ষেতগুলো ছিল এইগুলো কেটে ফেলেছে, কিন্তু এইগুলা ক্ষেত যদি থাকতো আরো সুন্দর লাগতো। আমাদের পিছনে যে ক্ষেতটা আছে এই ক্ষেতটা এখনো কাটে নাই, কিন্তু এই ক্ষেতটা থাকলে অনেক সুন্দর লাগতো, কিন্তু এইগুলা কেটে ফেলেছে। বেশি দিন হয়নি, দুই তিন দিন হবে কেটে ফেলছে। বন্ধুরা, খেরগুলো মোটামুটি শুকিয়ে গিয়েছিল, কিন্তু বৃষ্টি আসার কারণে খেরগুলো আবারই ভিজে ভিজে গেছে। আর আমরা বৃষ্টির আগে যে এরকম করে এক জায়গায় দলা দলা করে রাখছিলাম, যার ফলে পুরোপুরি ভিজে নাই। বন্ধুরা, আল্লাহর রহমতে যদি কালকে আবার রৌদ্র উঠে তাহলে আবার এগুলো ছড়িয়ে দেওয়া হবে, যার ফলে আবার শুকিয়ে যাবে ইনশাল্লাহ। যদি ভালোভাবে রৌদ্র উঠে তাহলে কিছুদিনের ভিতরে শুকিয়ে যাবে এবং আমরা পালা দিয়ে ফেলবো। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।